সানসেটের বিভিন্ন টাইপের ডিজাইন খুব সহজেই করতে পারবেন। তো আমরা সর্বপ্রথম এই সানসেটের কাজটা করব। সানসেটটা সিলেক্ট করবেন, মাউসের রাইট, অবজেক্ট কনভার্ট টু কী করবেন, পলি করবেন। তারপর পলিগনটা সিলেক্ট করবেন। কোথায় সিলেক্ট করবেন? পলিগন। জাস্ট আমরা এই ফেসটা ধরবো, ফেসটা ধরে একটু সামনের দিকে বর্ধিত করব। দেখবেন যে অনেক সময় সানসেট এরকম বর্ধিত করে দেয়, সামনের দিকে এরকম বড় বড় করে দেয় সানসেটের ডিজাইনটা। এটা কিন্তু খুব সহজেই করতে পারবেন। ওকে, এটা পলিগনের মাধ্যমে। এখন আমরা ভার্টেক্সটা সিলেক্ট করব। ভার্টেক্সটা সিলেক্ট করার পরে এই যে কন্ট্রোল ধরে পয়েন্টটা সিলেক্ট করবেন, এই পয়েন্ট, এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট, এই পয়েন্ট। এখন এটা যদি আমরা এই গ্রিন কালার যেটা ডিরেকশনটা, এটা যদি ভিতরের দিকে দেই, এই রকম ডিজাইনটা করে দেয়। অনেকে কিন্তু এই রকম ডিজাইনটাও করে, আর যার কাছে যেটা ভালো মনে হয় সেটা করে দেয়। এই একটা ডিজাইন। ওকে, অনেকে কি করে দুইটা সানসেট মিলে একটা সানসেট করে, এটা ডিলিট করে দিচ্ছি। মাউসের right, convert to poly, vertex, এই ফেসটা সিলেক্ট করবে। সিলেক্ট করে আমরা সুন্দরভাবে দেখেন এই এটার সাথে মিলিত করে দিবে। এভাবে কিন্তু ডিজাইনটা হয়। ওকে ওকে, অনেকে কি করে দেখবেন এই সাইডটা যে কোনো একটা কর্নার পয়েন্ট বর্ধিত করে দেয়। ভার্টেক্সে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর জাস্ট কন্ট্রোল ধরবেন, সবগুলো যেন সিলেক্ট না হয় এটা খেয়াল রাখতে হবে। ভার্টেক্সে ক্লিক করবেন, জাস্ট একটা ক্লিক করবেন আগে, ক্লিক, এদিকে ক্লিক, এইদিকে বর্ধিত করে দেয়। এভাবে কিন্তু ডিজাইন করে দেয় অনেকে, একটা সাইড বর্ধিত করে। ওকে, অনেকে কি করে এইরকম ডিলিট করে দেয়। ডিলিট করে দিয়ে আমরা এখানে বক্স নিচ্ছি, বক্সে ক্লিক, স্ন্যাপটা ধরবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এটার হাইটটা হলো 6 ইঞ্চি। কত ইঞ্চি? 6 ইঞ্চি, যেটা 84। এইরকম সানসেটটা দিয়ে দেয়। সানসেটের কালারটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। এখন এই সানসেটটা একটু সামনের দিকে বর্ধিত হবে, অনেকে বর্ধিত করে দেয়। কনভার্ট টু পলিগন, এই ফেসটা সিলেক্ট করবেন, এভাবে সামনের দিকে কিন্তু বর্ধিত করে দেয়। ওকে, একটু বর্ধিত করে দিচ্ছি। এখন আমরা চাচ্ছি এটা ডিলিট করে দিলাম, এই সানসেটটা কপি করে ওটায় বসাবো। জাস্ট সিলেক্ট করে কন্ট্রোল ভি কপি, এভাবে এটা এখান থেকে পয়েন্ট ধরে সুন্দরভাবে কপি করতে পারবেন। ম্যাক্সের কাজগুলো কিন্তু সহজ, একেবারে সহজেই কিন্তু কাজগুলো করতে পারবেন।
ওকে, এখন কোনো কারণে যদি আপনার ডিজাইন চয়েস না হয় তাহলে কি করবেন, এটা ডিলিট করে দিবেন। ডিলিট করে নতুন একটা বক্স সানসেটটা তৈরি করবেন। এটাও ডিলিট করে দিচ্ছে। আর নতুন একটা বক্স সানসেট তৈরি করার জন্য এটা অল্টার ধরে কিউ দিবেন। কি দিবেন? অল্টার ধরে কিউ। তারপর ফ্রন্টে যাবেন, এখান থেকে রেক্ট্যাঙ্গেল শেপ থেকে রেক্ট্যাঙ্গেল স্ন্যাপ 2.5, মাউসের রাইট কনভার্ট টু স্প্লাইন, অবশ্যই স্প্লাইনে টিক দিতে হবে। আউটলাইনে -5, মডিফাই থেকে এক্সট্রুড কত ইঞ্চি? 6 ইঞ্চি, অ্যামাউন্টে 6। এখন দেখবেন যে জানালা হলো এটা, ফ্রেমটা হলো এটা। জাস্ট আমরা এটা কি করব, সামনের দিকে নিয়ে আসব। ওকে, এখানে উইন্ডোর সামনে বসায় দিব, পজিশন মতো সুন্দরভাবে বসায় দিবেন। ওকে, তারপর এখানে আমরা অবজেক্টটা দিছি অল্টার ধরে কিউ, জাস্ট আমরা একটা অবজেক্টই আছে, আর কোনো কিন্তু অবজেক্ট নাই। এখন এটা আইসোলেটে ক্লিক করবেন। এখন চাইলে এখান থেকে আমরা কালারটা চেঞ্জ করে দিচ্ছি, ক্লিক, ওকে। এখন এটা আমরা কপি করে দিব। ওকে, সানসেটের ডিজাইনের শেষ নাই, যে যেভাবে ডিজাইন করতে পারে। তো এভাবে চাইলে খুব সহজে সানসেটের ডিজাইনগুলো করতে পারবেন।